কোন মাটি? ও করুক,
কিছু হবে না, মাটিতে পায় না, আর শরীরের উপকার হবে, উপকার হবে।
করুক করুক।
বসো, কেউ বসুক, সমস্যা নেই, বসো যে যার মতো ফ্রি ভাবে। ওখানে বসি কেউ, ওই জায়গায় গোল জায়গাটাতে বসি, সমস্যা নাই। রাফি বসছে।
Ready, 1, 2, 3. 1, 2, 3. Welcome.
আপনিও চলে যান সেখানে স্যার, আমি তুলে দিচ্ছি। বাচ্চারা ছবি তুলবো। সবাই ঝুড়িগুলো নিয়ে একটু দাঁড় হয়ে শুধু ছবিটা তুলি।
বাবু বাবু আমাকে নিয়ে একটু ভিডিও করো, আমি যেখানে থাকবো সেখানে সেখানে ভিডিও করবা। সবার হাতে ঝুড়ি, ঝুড়ি সবার হাতে নিয়ে আমরা একটা ছবি নেব, আমরা একটা স্ন্যাপ নেব। আপনারা ঝুড়িগুলো নিজ নিজ হাতে নিন। ঝুড়িতে বল হাতে নিয়ে, ঝুড়ি হাতে নিয়ে আমাদের একটা পিক হবে। ভিডিও করছো?
যে কোনো ঝুড়ি নিলেই হবে।
ছবিও নেওয়া যাবে কিন্তু ওটাতে দিলে কিন্তু ছবিও হবে, ভিডিও হতে হতেই। দাও দেখি, এই যে হয়ে গেল। ছবিও নিবা, ভিডিও নিবা, ভালো করে ভিডিও নাও।
এইদিকে দাঁড়াইলে ছবিটা ভালো আসবে। এইদিকে একটু দাঁড়াই সবাই, সবাই এদিকে দাঁড়াই।
আসেন আমরা সবাই, সাকিব এদিকে আসো, সবাই এই পাশে, এখানে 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 দাঁড়াই আমরা সবাই, এখানে সবাই এখানে লাইন হয়ে দাঁড়াই, এখানে লাইন হয়ে দাঁড়াই। ভিডিও হবে, ছবি হবে,
আসো আসো, এদিকে আসো।
সবাই ধরে রাখবা।
ছবি তুলবেন নি?
সবাই ছবি নাও বাবু,
দেখি একটু সবাই, সবাই চিজ বলে চিজ। পিছনে যারা আছে আমরা একটু হাত তুলি তো, পিছনে যারা আছি।
হাত তোলো সবাই।
ঠিক আছে, আমাদের এবার হচ্ছে দ্বিতীয় গেম।
এখানে বল গণনা শুরু হচ্ছে। এখানে কে কয়টা করে বল ফেললো সেটা স্যার আমাদের এখন
সম্পদের বলের সংখ্যা, সম্পদের ঝুড়িতে 28,
সম্পদের বলে ঝুড়িতে বল 28টি, দিব্যর এখানে 39টি। আমরা দেখি কোন বাস্কেটে বেশি করে ইভানে বল সংখ্যা কত ভাই? ইভানে হচ্ছে
ইভানের বল সংখ্যা হচ্ছে 39। এখন পর্যন্ত সবচেয়ে বেশি হচ্ছে শোভন 58।
39, 58টি এখানে আছে। শিফান হচ্ছে 31টি, দিব্যার মানে 24টি মনে হয়, 24টি।
24টা। কয়জন ছিল আমাদের? 8 জন। আমাদের কয়জন ছিল পার্টিসিপেন্ট?
পার্টিসিপেন্ট।
কয়জন ছিল পার্টিসিপেন্ট?
এবারে ফাইনাল হচ্ছে শোভন।
একটু দূরে নিয়ে, কাছে এটাকে একটু দূরে নিয়ে,
এর কিন্তু প্রথমে হয় নাই,
এটাকে একটু দূরে নিতে হবে, কারণ মানে আগে যদি আবার আবার
এটা ধরাই দিছে, এখন কি করবো?
যে কয়জন পারবে। এবার একবার করে, হ্যাঁ চান্স একবার করে। একটু আগে আসো, একটু আগে আসো।